একদিন রাতে একটা শেয়াল খাবারের সন্ধানে গ্রামে এসেছিল।
দূর দূর, বন থেকে এত দূরে গ্রামে এলাম, এখনো অবধি কোনো খাবার পেলাম না।
হঠাৎ তার সঙ্গে একটা পোষা কুকুরের দেখা হলো। শেয়াল তখন কুকুরকে জিজ্ঞাসা করলো, ভাই, তুমি তো দেখছি বেশ মোটা সোটা, তা কোথায় এত খাবার পাও? আমি তো সারা বন ঘুরেও খাবার জোগাড় করতে পারি না। কুকুর তখন শেয়ালকে বলল, আমি গ্রামের একটা বাড়ি পাহারা দিই, তাই প্রভু আমায় দুবেলা পেট পুড়ে খেতে দেন। তুমি যদি পাহারার কাজ করো তবে প্রচুর খেতে পাবে। শেয়াল তখন বলল, পেট পুড়ে খেতে পেলে আমি পাহারার কাজ করতে অবশ্যই রাজি। কুকুর বলল, তবে চলো আমার সঙ্গে। তারপর শেয়াল কুকুরের সাথে গ্রামের দিকে চলল। এমন সময় শেয়াল দেখল কুকুরের গলায় কিসের যেন একটা দাগ। তখন সে কুকুরকে জিজ্ঞাসা করল, তোমার গলায় কিসের দাগ? কুকুর বলল, ওটা শেকলের দাগ। দিনের বেলায় প্রভু আমায় শিকল দিয়ে বেঁধে রাখেন, তাই গলায় দাগ পড়েছে। আর রাতে আমি ছাড়া থাকি, তখন যেখানে খুশি যেতে পারি। কুকুরের কথা শুনে শেয়াল থমকে দাঁড়ালো। তারপর বলল, আমি তোমার প্রভুর কাজ করব না। তোমার মতো পরাধীন থাকার চেয়ে অনাহারে থাকা অনেক ভালো। এই বলে শেয়াল আবার বনে ফিরে গেল। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? পরাধীনতার চেয়ে অনাহারে থাকা অনেক ভালো।